জানাবা। অনেকদিন পর আবারও তোমাদের মাঝে চলে আসলাম। সবাই দ্রুত দ্রুত জয়েন হয়ে যাও, তো লেট করলে হবে না। সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কার কার কমেন্ট পিন করতে হবে অবশ্যই জানাবা। আজকে সবাইকে সাপোর্ট করার জন্য চলে আইছি। নাইস লুকিং, অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হইছো। সবাই কি খবর? এই তো ভালো, আপনার কি খবর অবশ্যই জানাবেন। যাদের যাদের কমেন্ট পিন করতে হবে তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানান, সবার কমেন্ট পিন করব। রাজশাহী থেকে দেখতেছি। হাই সোনা, কেমন আছো তুমি? হাই, গাজীপুর থেকে। তোমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। দেন কে কোথা থেকে দেখতেছেন এটা কিন্তু আগে জানাবেন। সৌদি আরব থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছেন। অনেক অনেক ধন্যবাদ। আমাকে একটা স্টার গিফট করেছে, তো ভাইয়া আপনি আমাকে কমেন্ট করেন, আপনার কমেন্ট আমি পিন করে দিতেছি। যাদের যাদের কমেন্ট পিন করতে হবে অবশ্যই জানাবা, সবার কমেন্ট আমি পিন করে দেওয়ার চেষ্টা করব। আপু তো পুরাই সেলিব্রিটি, তাই। দিনাজপুর। তোমার একটি ভিডিও দেখলাম, লিঙ্ক ভাইরাল করবে বললেন। করবো তো। সবাই আমার আইডিতে ঢুকো, আইডিতে ঢুকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। কেমন আছেন? জি ভালো। কি অবস্থা তোমার? আমাকে একজন স্টার গিফট করতেছে, আর কি একটা একটা করে স্টার গিফট করতেছে, যার কারণে আমি দেখতে পারতাছি না। তো আপনি কমেন্ট করে জানান, যাদের যাদের কমেন্ট পিন করতে হবে দ্রুত জানান, আমি কমেন্ট পিন করে দিব। I love you সোনা, সিলেটের চা খাওয়ার দাওয়াত রইল। জি অবশ্যই যাব, কবে যাব বলেন? চা খাইতে কবে যাব বলেন? আমি চট্টগ্রাম থেকে দেখতেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হাই, কেমন আছেন? জি ভালো আছি। আপু আপনার বাসা কোথায়? আপনি আছেন কই এখন? আমি ধানমন্ডিতে আছি, আপনি কোথায় আছেন? জি দেখেন আপনার কমেন্ট পিন করে দেবো। যাদের যাদের কমেন্ট পিন করতে হবে অবশ্যই জানাবেন। একটা ভাইয়া আমাকে স্টার গিফট করছে, দুইটা স্টার গিফট করছে মোট। তো আমি ভাইয়ার ইয়াটা দেখতে পারতেছি না, এর জন্য পিন করতে পারতেছি না। সুমাইয়া বারো পিন করেন। জি অবশ্যই আপু পিন করে।